হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আর আমি চলে এসেছি এদিকে বিয়ের জল ভরার জন্য। আর বিয়েটা হলো আমার ঠিক পাশের বাড়িতেই। তো পাশের বাড়িতেই আমার একটা ছোট ভাইয়ের বিয়ে ঠিক হয়েছে, তো ওর বিয়েতেই জল ভরার জন্য চলে আসলাম। আর এদিকে ক্যামেরাম্যান এসে দেখো ক্যামেরাটা ঠিক করছে, একদম ক্যামেরা রেডি করে ফেলেছে। আর এদিকে দেখো সবাই রেডি টেডি হয়ে চলে এসেছে, আমিও চলে এসেছি রেডি হয়ে। তো আমি তো ভিডিওটা করছি, তার জন্য আমাকে দেখতে পাচ্ছ না। আর এ দেখো ছেলের মা, উনি হচ্ছেন আমার মাসি। তো মাসি এদিকে সব আয়োজন করছে, আর আমরা এদিকে অপেক্ষা করছি কখন যাব এখন জল ভরার জন্য। তো অনেকদিন পর একটা ব্লগ আবারও নিয়ে আসলাম তোমাদের সামনে। তো অনেক দিন ধরে ব্লগ করছি না, রিলস করছি না। রিলস করতে না ভালোই লাগে না, যে কোনো রিলসের মধ্যেই কপিরাইট চলে আসে। তো কপিরাইট আসলে রেভিনিউ শেয়ারসে দিয়ে আমি ওইটাকে সেট আপ করে নিই, তারপরও রেভিনিউ শেয়ারটার জন্য ভালো লাগে না। তো যাই হোক, এখন দেখো মাসি একদম কুলা নিয়ে রেডি হয়ে গেছে। তো আমরা সবাই এদিকে রেডি হয়ে গেছি। তো এখন শুধু বের হওয়ার পালা। তো দেখো চলে এসেছি আমাদের বাড়ির এখানেই মন্দিরে। আর এটা হলো মসজিদ, মসজিদ আর মন্দির একসঙ্গে। দেখলে তোমরা অবাক হবে, কিন্তু এটাই রিয়েলিটি। আর এদিকে দেখো মন্দিরের ভেতরে ঢুকে পড়েছি। এখন আমরা মন্দিরের ভিতরেই পুকুর আছে, ওই পুকুরটাতে যাব জল ভরার জন্য। আর এই যে আমি, তো দেখো এটা হলো আজকে আমার জল ভরার সাজ। তো আমাকে কেমন লাগছে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে। আর এদিকে দেখো সব মহিলারা একসাথে জল ভরার জন্য এখানে পুকুর ঘাটে নেমে পড়েছে সবাই, আর আমি এদিকে ক্যামেরা করছি। আর জায়গাটা না ভীষণই ভালো লাগছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, আর বৃষ্টি হওয়াতেও ওয়েদারটা কিছু ভালো লাগছে। আর এখানে দেখো আম গাছে ধরেছে আম। তো সবার মাঝখানে আমার আম গাছের আমগুলোর মধ্যেও নজর গেছে যে কি সুন্দর করে আমগুলো ধরে আছে গাছের মধ্যে। আম দেখলে তো জিভে জল চলে আসে। তো যাই হোক, আম তো পারিনি আর পারবো না, যেহেতু এটা মন্দিরের। তো এদিকে সবাই জল ভরছে, আর আমি দেখো এদিকে, এই দেখো আমার ছেলে, ছেলে কি পোজ দিচ্ছে দেখো, নাচানাচি পোজ দিচ্ছে। আর আমার ভীষণ ভালো লাগছে, পুকুর ঘাটটা ভীষণ ভীষণ ভালো লাগছে।
বাবা, পুকুরের কাছে যাবে না, এটা পলিথিন।
আর মাসি এদিকে সব নিয়ম টিয়ম করছে, এদিকে পান ভাসিয়েছে।
এই দেখো আমার ছেলে। আর দেখো এখন সব শেষ হয়ে গেছে, আমার বান্ধবীদেরকে আমি তুলছি। আমরা সবাই একসাথে পাশাপাশি বাড়ি সবাই, তো একদম বান্ধবীর মতোই আমরা। তো তাদের দুজনকে বললাম, "তোমরা দাঁড়াও, তোমাদেরকে একটা ফটো তুলি।" তো পেছনে দেখো আরেকটা বান্ধবী চলে যাচ্ছে। তো দেখো, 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 এদিকে চুপ করে এসে দাঁড়িয়ে থাকবে, ওরা বুঝবেও না। এদিকে আমি ফটোগ্রাফি করছি, এদিকে ভিডিও করছি, ফটোগ্রাফিও করছি। আর এদিকে দেখো নাচানাচি শুরু হয়ে গেছে, নাচানাচি শুরু হয়ে গেছে, সবাই এদিকে নাচছে আর আমি ভিডিও করছি। আমাকে বলছে সবাই, "তুমিও নাচো, তুমিও নাচো", বাট আমি নাচিনি। তো আমার লজ্জা লাগছিল রাস্তার মধ্যে নাচানাচি করার জন্য। ঘরে রিলস বানাই একরকম, রাস্তার মধ্যে কিরকম একটা লাগছিল তার জন্য। আর ছেলেও সঙ্গে আছে, ওকে হাতে নিয়ে ধরে রেখেছি, এক হাতে ক্যামেরা, এক হাতে ছেলে। তো একটু আনকমফোর্টেবল লাগছিল, পরেছিলাম শাড়ি। রাস্তার মধ্যে বৃষ্টি হওয়ার জন্য একটু প্যাক, কাদা এগুলোও ছিল। আর দেখো সবাই কি কিউট ভাবে নাচানাচি করছে, খুব ভালো লাগছিল, এনজয় লাগছিল, খুব মজা লাগছিল। আর দেখো কত ভালো লাগছে। আর বৃষ্টিটা হওয়াটা না খুবই ভালো লাগছে। আর আমি তো ভাবছিলাম বৃষ্টিটা থামবে কি না, কি রকম তুফান বৃষ্টি 2 দিন হলো, মানে কি বলবো, মানে কিছু বলার কিছু নেই। আর আজকের এই ব্লগটা এটুকু পর্যন্তই। টাটা।